আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে এখানে আর গুণন বা ক্রস গুণনের কিছু আমরা এখানে কি করব, এখানে যে হচ্ছে আপনার এক্সাম্পল করব। তো অবশ্যই আমাদের এই ম্যাথগুলো সলভ করার জন্য আমাদের প্রিভিয়াস যে ভিডিওটা আছে এখানে এই ভিডিওটা দেখতে হবে, কারণ আমি এখানে দেখাইছিলাম যে আর গুণন প্রসেসটা আসলে কিভাবে কাজ করে এখানে। তো আপনারা যদি ভিডিওটা যদি পেতে চান তাহলে অবশ্যই কি করবেন এখানে যে আমার প্লে লিস্টে যাবেন, গিয়ে ভিডিওগুলো সিকোয়েন্সিয়ালি দেখতে পারেন এখানে। ওকে, তো এখানে একটা আমাদের সমস্যা দেওয়া আছে গাছের চারা রোপণ এখানে। ওকে, তো সমস্যাটা একটু পড়ে নেই, তারপর আমরা সমাধান করবো। এখানে এখানে বলা আছে প্রতি বছরেই সেতুদের স্কুলের সামনে খোলা মাঠে বৃক্ষ মেলা বসে। এখানে একদিন স্কুল ছুটির পর সেতু তার বন্ধু রহিমের মেলায় গেল এখানে। ওকে, সেতু তাদের বাড়ির চারপাশে ফাঁকা জায়গায় গাছ রোপণ করার জন্য একজন চারা বিক্রেতার নিকট থেকে তিনশো দশ টাকা দিয়ে, হ্যাঁ কয় টাকা দিয়ে, তিনশো দশ টাকা দিয়ে চারটি পেয়ারা চারা কিনলো এবং কি পাঁচটি লেবুর চারা কিনলো এখানে। এই বিষয়টা আমাদের একটু পয়েন্ট নোট করতে হবে এখানে, যে আমাদের এখানে চারটি পেয়ারা চারা আর হচ্ছে পাঁচটি কি বলুন তো লেবু চারা এখানে ক্রয় করছে এখানে কত টাকা দিয়ে, তিনশো দশ টাকা দিয়ে এখানে। ওকে, আমি যদি এখানে পেয়ারাকে পেয়ারা পেয়ারাকে আমি যদি এক্স ধরি আর লেবুকে আমি যদি ওয়াই ধরি এখানে, লেবুকে আমি যদি কি ধরি এখানে ওয়াই ধরি এখানে। এখন আমাদের এখানে কে করছে এখানে, এটা হচ্ছে আপনার আহ এখানে হচ্ছে সেতু, এটা তাই না, সেতু এই কাজটা করলো এখানে। তার মানে এখানে পাঁচ চারটা পেয়ারা এখানে, তার মানে four X plus five Y, এই সমস্ত সমষ্টি কত এখানে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ না তিনশো দশ টাকা এখানে। ওকে, এটা সেতুর কাহিনী গেল এখানে। এবং রহিমের কথা আরেকটা এখানে বলা আছে, রহিম কি করছে এখানে দেখুন, রহিম করছে কি, রহিম একই দরে মানে একই দরে মানে সেম দরে এখানে কি তিনটি পেয়ারা চারা এবং হচ্ছে দুইটি লেবু চারা ক্রয় করলো এবং বিক্রেতাকে একশো আশি টাকা দিল এখানে। তার মানে তিনটি পেয়ারা, তিনটি পেয়ারা বলতে থ্রি এক্স প্লাস দুইটি লেবু মানে টু ওয়াই এখানে, two Y is equal to কত দিয়ে কিনছে এখানে সে একশো আশি টাকা দিয়ে কিনছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে সেতুর ক্ষেত্রে গেল এখানে সেতু, আর এটা হচ্ছে আমাদের রহিমের ক্ষেত্রে গেল এখানে। তো রহিম এবং সেতুর ক্ষেত্রে আমরা কিন্তু কি পেলাম, দুইটা এখানে ইকুয়েশন পেলাম এখানে। এখন আমাদের এই ইকুয়েশন গুলোতে এক্স এবং ওয়াই এটা বের করতে হবে, বা আমাদের পেয়ারা মানে পেয়ারার চারার দাম কত এবং লেবুর চারার দাম কত প্রত্যেকটার, এটা আমাকে এখানে ডিফাইন করতে হবে এখানে। ওকে, এখানে বলছে পেয়ারার গাছের চারা এবং লেবু গাছের চারার দাম কত, এটা আমাদের এখানে বের করতে হবে এখানে। সমাধানটা এখানে দেওয়া আছে, আমি জাস্ট এখানে বোঝানোর ট্রাই করতেছি এখানে আপনাকে। এখানে বলছে যে ধরি আমরা একটা পেয়ারা গাছের চারাকে এক্স ধরছে এখানে, হুম, এবং একটা লেবু গাছের চারাকে ওয়াই ধরছে এখানে। তার মানে আহ চারটার জন্য ফোর এক্স হবে এবং কি পাঁচটার জন্য কি হবে এখানে ফাইভ ওয়াই হবে এখানে। তার মানে four X plus five Y equal to তিরিশ তিনশো দশ, যেটা আমরা এখানে অলরেডি করছি এখানে।
এই যে আমরা প্রথম যে ইকুয়েশনটা পেলাম, এবং সেকেন্ড যে ইকুয়েশনটা এখানে three x plus two y is equal to একশো আশি এখানে, এটা সেকেন্ড ইকুয়েশন। এখানে আমরা প্রথমত দেখবো এখানে যে আসলে আমাদের এই যে সমাধানটা আছে এখানে, মানে বা এই সমীকরণ দুটো আছে, এই সমীকরণ দুটোর জন্য আমাদের কয়টা এখানে সমাধান হবে এখানে। তো আমরা এখানে এটার জন্য কি করি, সমাধান যোগ্যতা যাচাই করি। এখানে আমাদের এক্স এর সহগ এখানে ফোর, এখানে কত থ্রি, মানে ফোর বাই থ্রি এখানে, এবং এখানে আমাদের ওয়াই সহগ কত এখানে ফাইভ, এখানে কত টু এখানে, তার মানে ফাইভ বাই টু এখানে, তার মানে এটা কি not equal to, not equal to কি হয়, সমীকরণ জোট কি সামঞ্জস্য হয় এবং কি একটি মাত্র সমাধান পাওয়া যায় এখানে। ওকে, এটা আমরা অনেকবার করছি এখানে, নতুন করে আর ডিটেলস বলছি না এখানে। তো এখানে বলছে যে আমরা এখন এই সমীকরণ এক এবং দুইকে কি করবো এখানে আর গুণন প্রসেসে করবো এখানে। ওকে, কি করবো এখানে আর গুণন, এক এবং দুই নং সমীকরণকে আর গুণন পদ্ধতিতে আমরা এখানে সমাধান করে পাই এখানে। ওকে, তো এক নম্বর সমীকরণ ছিল কত এখানে four x plus five y minus তিনশো দশ, আর এখানে কত three x plus two y minus একশো আশি ইকুয়াল টু জিরো এখানে লেখা যাবে। কারণ কি, কারণ হচ্ছে আমাদের এই তিনশো দশটা আমাদের ইকুয়ালের এই পাশে কি আছে প্লাস আছে, তা এই মানটাকে আমি বাম পাশে নিলে কি মাইনাস হয়ে যাবে এখানে, এবং একশো আশির যে মানটা আছে এখানে এটা কিন্তু ইকুয়ালের পাশে কি আছে প্লাস আছে, তো এই মানটাকে এই পাশে নিলে কি হবে এটা মাইনাস হয়ে যাবে, তার মানে এখানে মাইনাস করে দিলাম। এখন আমাদের যে ইকুয়েশনটা ছিল এখানে, যে আমাদের এখান থেকে একটু দেখাই, a one x plus b one y plus c one is equal to zero যে হয়, এবং a two x plus b two y plus c two equal zero হলে আমরা এক্স is equal to কি লিখবো এখানে, যখন এক্স লিখবো আমি একটু জাস্ট এটাকে আর একটু বাম দিকে লিখে দিই, কারণ একটু বুঝতে বেটার হবে আর কি। যখন আমি এক্স নেবো তখন আমাদের এই অংশটা বাদ এখানে, হুম এটা যদি বাদ যায় তাহলে আমাদেরকে বি ওয়ানের সাথে সি টু গুণ হবে এখানে, তাহলে লেখা যাবে B one C two minus এখানে কি বি টু সি ওয়ান, এখানে এই যে এই দুটো গুণ হবে এখানে b two c one, b two c one. Okay, এটা হচ্ছে আমাদের এক্স যখন নিয়ে আমি কাজ করবো এখানে, I think এটা বুঝতে পারছেন, কারণ আমরা এখানে এই বিষয়টা আগে কিন্তু করছি এখানে। দেখুন আমাদের এখানে যে আমাদের যখন আমি এক্স নিয়েছিলাম এখানে এই অংশটা নিয়েছিলাম তখন আমাদের বি ওয়ান সি টু গুণ হয়েছিল এখানে, এবং কি বি টু সি ওয়ান এখানে। ওকে, এটা গেল এখানে। অ্যান্ড যখন আমি এখানে ওয়াই নেবো, এখানে ওয়াই মানে এই অংশটা যখন নেবো তখন এটা বাদ, ওয়াই নিলে আমাদের এটা বাদ, বাদ হলে এবার উপর থেকে নিচ গুণ হবে, তার মানে এই যে সি ওয়ানের সাথে আমাদের এ টু গুণ হবে এখানে, সি ওয়ানের সাথে এ টু গুণ হবে এখানে। ওকে, এখানে আমাদের সেম অ্যাপ্রোচে কাজ হবে এখানে, তার মানে এখানে এবার আমাদের বি টু যখন নেবো এখানে বি টু বি না ওয়াই যখন আমি নেবো এখানে এই অংশটা বাদ যাবে এখানে। ওকে, এই অংশটা বাদ গেলে কি হবে, এই সি ওয়ানের সাথে এ টুটা গুণ হবে এখানে, সি ওয়ানের সাথে এ টু, ওয়াই নিলে কত হবে এখানে সি ওয়ানের সাথে মানে এ টু সি ওয়ান লেখা যাবে এখানে, একটু সাজা লিখলাম a two c one minus এখানে কি এই এ ওয়ানের সাথে সি টু গুণ হবে এখানে, এ ওয়ান সি টু এখানে, এ ওয়ান সি টু এখানে। ওকে, এরপর যখন আমরা কনস্ট্যান্ট মানটা নেবো মানে সি কে নেবো এখানে, কনস্ট্যান্টটাকে নেবো, কনস্ট্যান্ট মানে এর সহগ কত এখানে ওয়ান না, তার মানে ওয়ান লিখবো এখানে, কনস্ট্যান্টের সাথে কি ওয়ান ওয়ান লেখা লাগে, মানে এখানে আবার উপর থেকে নিচ গুণ হবে, তার মানে এ ওয়ানের সাথে বি টু গুণ হবে, এ ওয়ান বি টু, মাইনাস হচ্ছে কি এ টু বি ওয়ান এখানে, এ টু বি ওয়ান। ওকে, এই যে এটা একটু আপনি এটার সাথে মিলে দিতে পারেন এখানে, যে এটার সাথে A one B two minus A two B one এখানে। তো এভাবে কিন্তু আমাদের অ্যাপ্রোচটা এখানে কাজ করবে। তো এখানে বলছে যে আমাদের এর সাথে তুলনা করে আমাদের এখানে A one B one C one এর মানগুলো বের করছে এবং কি এ টু বি টু এবং সি টুর মানটা বের করছে এখানে। বের করার পর যখন আমাদের এক্স নিয়েছিল এখানে এক্স, এক্স এর ক্ষেত্রে কি ছিল বলুন তো এখানে আমি just B B one C two minus B two C one এখানে বি ওয়ান সি টু আমি জাস্ট লিখতেছি B one B one into C two minus B two C one এখানে, বি টু সি ওয়ান এখানে। দেখুন বি ওয়ান বলতে আমাদের কিন্তু পাঁচ বুঝাচ্ছে এখানে, পাঁচ দিলাম এখানে। আর হচ্ছে সি টু বলতে আমরা কি বুঝতেছি একশো আশি এখানে, যে একশো আশি কিন্তু দিয়েছি এখানে। আবার এখানে মাইনাস বি টু বলতে আমরা কি বুঝতেছি, বি টু হচ্ছে আমাদের এখানে টু, এই যে টু দিয়েছি এখানে, অ্যান্ড হচ্ছে আমাদের সি ওয়ান বলতে আমাদের তিনশো দশ বুঝাচ্ছে এখানে, এই মানটা কিন্তু দিয়েছি এখানে। তো এটা I think বুঝতে পারছেন এখানে। তারপর আমরা যখন এখানে দেখবো ওয়াই এর মানটা যখন নেবো, তখন ওয়াই এর ক্ষেত্রে আমাদের কি হবে এখানে A two C one, A two C one, okay, A two C one এখানে এ টু সি ওয়ান, আর হচ্ছে কি এখানে এ ওয়ান সি টু এখানে। এ টু বলতে আমরা এখানে কি বুঝতেছি এখানে বলতে, এ টু বলতে আমাদের এখানে এ টু বলতে আমাদের তিন বুঝতেছি এখানে, এই তিন আমি দিলাম এখানে তিন, যদি একটু এরা সি ওয়ানটাকে এদিকে নিয়েছে এ টুকে এদিকে নিয়েছে, তো সমস্যা নেই এখানে, আমরা ওদের মতো করে দেই, কারণ যেহেতু আমাদের এভাবেই অ্যাটাক করা আছে এখানে। এটা হচ্ছে সি ওয়ান এ টু, আর হচ্ছে আমাদের কি এখানে সি টু এ ওয়ান এখানে, ওকে। তাহলে এ টু হচ্ছে আমাদের তিন দেওয়া আছে এখানে, এবং এ টু এ ওয়ান কত এখানে চার দেওয়া আছে, চার দিলাম এখানে, ওকে। সি ওয়ান কত তিনশো দশ, আর হচ্ছে সি টু কত এখানে একশো আশি এখানে, ওকে। আবার এখানে আমাদের যখন এই কনস্ট্যান্ট মানটা নেবো তখন আমাদের A one B two A two B one এখানে, এ ওয়ান বি টু হচ্ছে এ ওয়ান কত এখানে ফোর, আর হচ্ছে বি টু কত এখানে বি টু হচ্ছে দুই এখানে, আবার এখানে এ টু কত এখানে এ টু হচ্ছে আমাদের এখানে তিন, আর বি ওয়ান কত এখানে পাঁচ এখানে, ওকে। তো এই মানগুলো দিয়েছি। এরপর করা হয়েছে কি এখানে আমাদের এখানে পাঁচ দিয়ে একশো আশি গুণ করা হয়েছে এখানে, পাঁচ একশো আশি কত নয়শো হবে এখানে। আর হচ্ছে আমাদের এখানে এই যেখানে একটা মাইনাস আছে এখানে একটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, আর হচ্ছে তিনশো দশকে ডাবল করলে ছয়শো বিশ হবে এখানে। আবার এখানে ওয়াই নিলাম এখানে তিনশো দশকে তিন দিয়ে গুণ করলে মাইনাস তিনশো তিরিশ হবে, এবং কি মাইনাস মাইনাসে প্লাস একশো আশি গুণন তিন মানে কি সাতশো বিশ হবে। আবার চার দুগুণে আট হবে এখানে, আর এখানে কত তিন পাঁচে পনেরো হবে এখানে, ওকে। এই বিষয়টা আমরা করলাম। এখন এক্স বাই নয়শো থেকে ছয়শো বিশ বাদ দিলে কত হবে দুইশো আশি হবে মাইনাস, কারণ এখানে বড়টাকে মাইনাস আছে। ওয়াই বাই কত এখানে নয়শো তিরিশ থেকে সাতশো বিশ বাদ দিলে দুইশো দশ হবে এখানে, আর আমাদের এখানে আট থেকে পনেরো বাদ দিলে মাইনাস সাত হবে এখানে, ওকে। আচ্ছা, এখন আমরা করবো কি যে কোনো দুটো মান নিয়ে কাজ করবো এখানে, যে কোনো দুটো মান নিয়ে আমরা কাজ করার ট্রাই করবো এখানে। বা আপনি এখানে চাইলে এইভাবে যে করছেন এভাবে না করলেও কোনো সমস্যা নেই, আমি এখানে জাস্ট এখান থেকে দেখাচ্ছি এক্স বাই দুইশো আশি is equal to Y by দুইশো দশ is equal to minus one by seven এখানে, তাই না? কারণ আপনি চাইলে এখানে এক্স এর সাথে একে একে কম্পেয়ার করতে পারবেন এখানে। তাহলে লেখা যাবে অতএব এক্স বাই দুইশো আশি is equal to minus one by minus seven এখানে, ওকে। তো আপনি এক্সট্রা যদি লেখেন এখানে এই দুইশো আশি এখানে ভাগ আছে না গুণ হয়ে যাবে, তাহলে লেখা যাবে এখানে মাইনাস দুইশো আশির উপর চলে যাবে, এখানে মাইনাস সেভেন থাকবে এখানে, ওকে। এই শূন্য শূন্য আপনি কাটবেন এখানে, কাটার পর দেখবেন এখানে সাত দুগুণে চোদ্দ, তিন সাথে একুশ, চার সাথে আঠাশ, মানে ফোর, মানে চল্লিশ বাজাবে এখানে। ওকে, এক্স এর মান চল্লিশ, তো এখানে এক্স এর মান দেখুন চল্লিশ পেয়ে গেছেন। এবং আপনি যদি এই ওয়াই দিয়ে এটাকে নিয়ে কাজ করেন, এখানে ওয়াই দিয়ে এটা কাজ করেন, তাহলে কত হবে এখানে, তাহলে ওয়াই বাই কত এখানে দুইশো দশ is equal to minus কত এখানে ওয়ান বাই সেভেন। এখানে এই দুইশো দশ ভাগ আছে, এটা গুণ হয়ে যাবে, তাহলে লেখা যাবে ওয়াই ইকুয়াল টু মাইনাস দুইশো দশ বাই হচ্ছে মাইনাস সেভেন। এখানে একুশের মধ্যে কিন্তু কত বাজাচ্ছে, মাইনাস মাইনাস কাটা যাবে, তিন সাথে একুশ মানে তিরিশ বাজাচ্ছে এখানে, ওয়াই মান কত এখানে তিরিশ। ওকে, এই যে আমাদের এখানে এক্স এর মান কত পেলাম এখানে চল্লিশ পেলাম, ওয়াই মান তিরিশ পেলাম এখানে। তার মানে এক্স মানে কি একটা পেয়ারা চারার মূল্য এখানে, তো একটা পেয়ারা চারা মূল্য চল্লিশ টাকা এবং একটি লেবু চারা মূল্য কত এখানে তিরিশ টাকা এখানে। ওকে, তো আমরা করবো কি এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে এই বাকি যে ম্যাথগুলো আছে এখানে, এই যে আমাদের এখানে একক কাজ যেগুলো দেওয়া আছে এখানে, এই কাজগুলো সবগুলো করার ট্রাই করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।